আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমার সবগুলো ভেড়ারে নিয়ে গেছি মাঠে গোসল দেওয়ার জন্য। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমার সবগুলো ভেড়াই সুস্থ আছে। আর বর্তমানে ঘাসও পর্যাপ্ত পরিমাণ আছে, যার কারণে ভেড়ার চেহারাটা একটু ভালো হইতাছে। তো আসলে যারা ভেড়ার খামারি আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ওইগুলারে একদিন পরে পরে বা 2 দিন পরে পরে গোসল করে দেওয়ানোর জন্য, যদি এরকম সুযোগ সুবিধা থাকে। আসলে আমি খুব সহজেই গোসল করাইতে পারি আলহামদুলিল্লাহ। যেহেতু একটা পুকুর আছে, এই পুকুরের পাশে নিয়ে যাই আর সাঁতার দিই, মানে দুই তিনটা ভেড়ার এই পার থেকে ওই পারে নিয়ে গেলে সবগুলা ভেড়া লাফায় নামে যা। তো এরকমভাবে মানে খুব সহজেই গোসল করানো যায়। যাদের হয়তো বা মোটরে গোসল করাতে হয়, সেক্ষেত্রে যদি অধিকাংশ ভেড়া থাকে, বেশি ভেড়া থাকে, অনেকক্ষণ যখন এই ভেড়াগুলোর শরীর ভিজা থাকবো তখন হয়তো আবার ঠান্ডা লাগে যেতে পারে। যদি এরকম সুযোগ সুবিধা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। মানে গাং বা খাল বিল এরকমভাবে যদি সাঁতার দিয়ে দেন, খুব সহজেই গোসল হয়ে যায়। আসলে ভেড়ার খামারিরা, যারা ভেড়ার খামার করে তারা হয়তো বা জানে যে অতি লোভ, মানে অতি লোভ কোনো কিছুই ভালো না। অল্প দিয়া শুরু করবেন, অল্প দিয়া কাজ করবেন ভালো। আর ভেড়ার খামারটা এমন একটা খামার, যদি আপনি ওই জায়গায় ভুল করেন, যদি আপনি ওই জায়গায় ভুল করেন, ভুলের মাসুল ডাইরেক্ট মৃত্যু। মৃত্যু বলতে হলে ভেড়াগুলো আপনি বাঁচাতে পারবেন না। মানে বাই চান্স কোনো রকম যদি আপনি ভুল করেন, সেক্ষেত্রে হয়তো বা ভেড়াগুলোরে বাঁচানো যাবে না। যার কারণে আমি বলি, দুইটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, 10টা হোক, ওইগুলো দিয়ে শুরু করেন। যদি আপনি মনে করেন যে অভিজ্ঞতা হয়ে যায় আস্তে আস্তে। আসলে আমি ভেড়া পালন করি আজকে 4-5 বছর হয়ে গেছে, তারপরেও মাঝে মধ্যে মনে হয় যে কোনো কিছুই জানি না আর কোনো কিছু পারি না। আসলে এটা গৌরবের কিছু নাই যে আমি অনেক বেশি জানি বা অনেক বেশি বুঝি, কিন্তু আমার জায়গা থেকে আমি প্র্যাকটিক্যালি অনেকগুলা, আসলে একটা খামারি তো কখন শিখে? যখন মানে কোনো কিছুর সম্মুখীন হয়, যখন কোনো কিছু রোগের সম্মুখীন হয়, তখন তার নতুন কোনো কিছু শিক্ষা হয়। আসলে কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু শেখা যায়। আপনি হয়তো বা অনেকে ভাবতে পারেন যে আমি ইউটিউব দেখে সব কিছু শিখে ফেলছি, সব কিছু জানিয়ে ফেলছি। আসলে আপনি কিছুই জানেন নাই, কিছুই শিখেন নাই। একটা ভেড়া লালন পালন করে আপনি যেই পরিমাণ অভিজ্ঞতা কামাইতে পারবেন এক বছরে, একটা ভেড়া লালন পালন করে যে পরিমাণ অভিজ্ঞতা কামাইতে পারবেন আপনি এক বছরে, আপনি হয়তো বা 10 বছর বা 15 বছর ভিডিও দেখতে পারেন বা ইউটিউবে ভিডিও দেখতে পারেন আর মানুষের লোভনীয় কথা শুনতে পারেন, তারপরে এই অভিজ্ঞতার মতো হবে না একটাও ভেড়া পাইলে যে অভিজ্ঞতাটা হবে। আসলে সর্বপ্রথম আপনি অল্প দিয়ে শুরু করেন, শুরু করে অভিজ্ঞতা কামান, তারপর আপনি ভেড়ার খামারটা আস্তে আস্তে বড় করেন। আসলে কেন আমি সবাইকে বলি ভেড়ার খামারটা আস্তে আস্তে বড় করেন? 10টা পারলে এক অভিজ্ঞতা, 20টা পারলে এক অভিজ্ঞতা, 40টা পারলে এক অভিজ্ঞতা, 80টা পারলে এক অভিজ্ঞতা। আসলে এক এক জায়গায় যায় এক এক সমস্যার সম্মুখীন হবেন। আমি যেটা বাস্তব, যেটার বাস্তবের মুখোমুখি হই, সেটাই আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি।
আপনাদের যদি মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, সেক্ষেত্রে চোখ বুঞ্জে, চোখ বুইজ্জা আপনি ভেড়ার খামারে আসতে পারেন, এর বিকল্প কিচ্ছুই হতে পারে না। কারণ ওই সেক্টরে মাশাআল্লাহ অনেক অনেক লাভ আছে, কিন্তু সময়টা দিতে হইব। আমরা তো সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের কাজ করে খেতে হয়। হয়তো বা চাকরি করব, নয়তো বা মানুষের কামলা দিব, নয়তো বা নিজে কাজ করব। কাজ তো করতে হইব। যে যত বড় লোক হোক আর যে যত কোটিপতি হোক, কাজ ছাড়া কেউ থাকতে পারবো না। যেহেতু যদি আপনার ওদের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকে, তাহলে ইনশাল্লাহ ওই খামারে আসতে পারেন। আইসা দেখবেন যে আস্তে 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 আপনার অভিজ্ঞতাটা হয়ে যাবে। আর অভিজ্ঞতা এমন এক জিনিস যেটা টাকা পয়সা দিয়ে হয় না। আর হঠাৎ করে যারা লুবি কইরা, লুভ কইরা যে 50টা, 60টা, 70টা, 80টা ভেড়া কিনে লাম, মা ভেড়া কিনা ওইগুলো আমি ফেলাম। আসলে 80টা ভেড়া পালন করতে কি কি যে লাগে, কি কি যে লাগে এটা আপনি জানেন না। 80টা ভেড়ারে কি খাওয়াইতে হইব এটা আপনি জানেন না। 80টা ভেড়ারে লালন পালন করতে গেলে মানে কত ধরনের সমস্যার সম্মুখীন হইতে হইব এটা আপনি জানেন না। যার কারণে আমি বলি অল্প দিয়ে শুরু করেন, আস্তে আস্তে শুরু করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন।